রাজগঞ্জের তালমায় গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত দুটি দোকান। চাঞ্চল্য ছড়ালো রাজগঞ্জে। মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের রাজগঞ্জের তালমা মোড় এলাকায়। আগুনে পুড়ে গিয়েছে একটি মিষ্টির দোকান ও বাইকের গ্যারেজ। জানা গিয়েছে, গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান মিষ্টির দোকান মালিক ও বাইকের গ্যারেজের মালিক। রাত 1টা নাগাদ খবর পান তাদের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এরপর খবর দেওয়া হয় দমকল বাহিনী ও রাজগঞ্জ থানার পুলিশকে। স্থানীয় ও দমকল বাহিনীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দুটি দোকান মিলে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। কী করে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ।
সব গ্যাস সিলিন্ডার ছিল, ফ্রিজ ছিল দুইটা, দোকানে মালটাল ছিল, বাসনপত্র যা ছিল সব পুড়ে শেষ, সব শেষ হয়ে গেছে। মানে কমসে কম 4-5 লাখ টাকার মাল তো ছিল।
লোন টোন নেওয়া লোন নেওয়া?
ছিল দুইটা। লোন আছে। সপ্তাহখানিক আগে 1,40,000 টাকা লোন নিলাম।
এখন কি করে চলবে তাহলে?
চালাবো কি করে?
কি করে চলবা?
কি করবো ওটাই ভাবতে পারতেছি না।
কি হলে সুবিধা হয়?
যদি মুকুব হয় ভালো হয় লোনটা।
সরকারি সহযোগিতা আছে?
সরকারি হয়, বাজাজ ফাইন্যান্স থেকে লোন।
কি করে সম্ভবত এটা পাশে তো মিষ্টি দোকান, মিষ্টি দোকানে হয়তো গ্যাস সিলিন্ডার লিক করে হয়তো আগুনটা লাগছিল, এরকম কিছু একটা হবে। আর এখন ব্যাপার হচ্ছে ও তো এখন একটা গরিব ছেলে, এই দোকান করে খাইতো, এখন ওর লোন টোন নিয়ে দোকান চালাইতো। এখন লোন তো অনেক আছে, এখন লোনটা মুকুব হয় তাহলে খুবই ভালো হয়, খুব উপকৃত হয়। বাইক টাইক ছিল আরও অন্য কাস্টমারের, তো বাইক টাইকগুলো খুব পুড়ে গেছে।
কত টাকা আনুমানিক ক্ষতি হয়েছে?
আনুমানিক তাও তো সব মিলে 3-4 লাখ টাকা তো হবেই। দুইটা দোকান মিলে তো প্রায় 8-10 লাখ টাকা হয়েই যাবে।
একটা মিষ্টির দোকান, একটা গ্যারেজ।
হ্যাঁ, একটা মিষ্টির দোকান, একটা বাইক।
মিষ্টির দোকানে কি কি নষ্ট হয়েছে?
মিষ্টির দোকানে ফ্রিজ ছিল, আরও অনেক কিছু, দুইটা ফ্রিজ ছিল, আর অনেক কিছু ছিল।